এখন আসতেছে আমাদের সামনে তৃতীয় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ লামিয়া গয়েশপুরী।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ওয়াকিয়াতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, লাইসা লিওয়াকাতিহা কাযিবা।
মাদ্রাসা ছুটির পর থেকে বাচ্চারা অসুস্থ, এই জন্য খাস করে বাচ্চাদের জন্য দোয়া করবেন। যে অর্ধেক বাচ্চা মতন অসুস্থ, কারো জ্বর, প্রত্যেকের ভিতরে জ্বর, আর প্রচণ্ড জ্বর, এই জন্য সব ছাত্র আজকে আসে নাই। অর্ধেক ছাত্র আছে, অর্ধেক নাই। 30-35 জন ছাত্র ভিতরে কয়জন আছে?
الميمنة ما أصحاب الميمنة، وأصحاب المشأمة ما أصحاب المشأمة، والسابقون السابقون، أولئك المقربون، في جنات النعيم، ثلة من الأولين وقليل من الآخرين، على سرر موضونة، متكئين عليها متقابلين، يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين، لا يصدعون عنها ولا ينزفون. السلام عليكم.
মাশাআল্লাহ, খুব সুন্দর কোরআন তেলাওয়াত করলো আমাদের ছাত্রী মোসাম্মদ লামিয়া। এই পর্যায়ে আমাদের সামনে তাশাহুদ বলবে মোহাম্মদ দ্বীন ইসলাম, প্রথম শ্রেণী।
আসসালামু আলাইকুম। أعوذ بالله. تشهد. التحيات لله والصلوات الطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم.
মাশাআল্লাহ, আমরা সুন্দর তাশাহুদ শুনলাম, যেটা প্রত্যেক নামাজে পড়া কি? প্রত্যেক নামাজে কি এটা পড়া কি? ওয়াজিব। পড়া কি?
ওয়াজিব।
এখন আমাদের সামনে পড়বে দুরূদ শরীফ, জুবাইদা, প্রথম শ্রেণী।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم.
মাশাআল্লাহ, আমাদের সামনে নামাজে পড়া যে দুরূদ শরীফ, সেই দুরূদ শরীফটা আমরা সুন্দর শুনলাম। এটা নামাজে পড়া কি? নামাজে কি পড়া কি এটা? সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। এ পর্যায়ে আমাদের সামনে কালিমায়ে তৈয়বা বলবে, কালিমায়ে তৈয়বা বলবে মোসাম্মদ সুমাইয়া নার্সারি। আসেন পিলে সুমাইয়া মোসা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কালেমায়ে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমা তৈয়বা অর্থ?
কালেমায়ে তৈয়বা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো
আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা ব্যতীত আল্লাহ তাআলা রাসূল।
আল্লাহ তাআলার রাসূল। সালাম দেন।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালিমা তৈয়বা আমাদের শোনাইলো মুসাম্মদ সুমাইয়া পিলে। এখন আমাদের সামনে তাশাহুদ শোনাবে। তাশাহুদ সাইমা প্রথম শ্রেণী, সাইমা প্রথম নার্সারি, সাইমা নার্সারি। কালিমা শাহাদাত, কালিমা শাহাদাত।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
দেখো, দেখা যায় এগুলো?
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ, খুব সুন্দর আমাদের কালিমায়ে শাহাদত। প্রত্যেকটা মুসলমানের এটা মুখস্থ রাখা দরকার। এখন আমাদের সামনে ইমানে মুফাসসাল, এটা শোনাবে মোসাম্মদ নাজমিন, তৃতীয় শ্রেণী। সোজা চলে যাবে, সোজা। ইমানে মুফাসসাল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। ইমানে মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর, চতুর্থ ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম তাহার তাকদীরের উপর।
পঞ্চমে?
পঞ্চমে ঈমান আনিলাম তাহার কিয়ামতের দিনের উপর। ষষ্ঠমে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর। সপ্তমে ঈমান আনিলাম তাহার পুনরায় জীবিত হওয়ার উপর। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ইমানে মুফাসসাল আমাদেরকে শোনালো, যার সাতটা বিষয় আমাদের প্রত্যেকের এই সাতটা বিষয়ের মধ্যে ঈমান আনা আবশ্যক। এ পর্যায়ে আমাদের সামনে সানা শোনাবে, খানা খাওয়ার দোয়া শোনাবে মোসাম্মদ আফসানা।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা
মিনাল মুসলিমিন।
মিনাল মুসলিমিন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের খানা খাওয়ার শুরুতে পশু পাখিও খানা খায়, আমরাও খানা খাই। মানুষ এবং পশু পাখি এবং খানা খাওয়ার ভিতরে পার্থক্য আছে। এই জন্য আমরা খানা খাওয়ার শুরুতে, খানা খাওয়ার শেষে কি পড়বো? দোয়া পড়বো। এখন ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয়, ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তে হয়, এখন এটা আমাদেরকে শোনাবে মোসাম্মদ জুবাইদা, প্রথম শ্রেণী।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নিদ্রাতে যাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদ্রাতে উঠিবার সময় এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখন আমাদের বাথরুমে যাইতে হয় না? মানুষের বাথরুমে যাওয়া লাগে না? না, পশু পাখি দোয়া পড়ে? বাড়িতে যে গরুটা আছে, এটা দোয়া পড়ে? তাহলে আমরা কি না দোয়া পড়ে চলে যাব? তাহলে এই এখন বাথরুমে যাওয়ার এবং বেরোনোর দোয়া পড়বেন মোসাম্মদ সামিয়া, তৃতীয় শ্রেণী।
স্থানে যাইবার পূর্বে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। স্থানে হইতে বের হওয়ার পূর্বে এই দোয়া পড়িতে হয়। বের হওয়ার পর এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাঝে মাঝে ভুলে যায় আর কি, হ্যাঁ? এই ভুলার অভ্যাসটা শুধু আমাদের এসে আজ থেকে না, হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির শুরু থেকেই এই ভুলার অভ্যাস মানুষের ভিতরে আছে। বাজারে গেলে একটা জিনিস আনতে গেলে ওটা ভুলে যায়, পড়া মুখস্থ করতে একটা বললে একটা ভুলে যায়। এই ভুলার অভ্যাস কবে থেকে?
কিন্তু আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয়েছে তখন থেকে এই ভুলার অভ্যাসটা আছে। এই জন্য মানুষের ভিতরে ভুলার অভ্যাসটা আছে। এটা কোনো দোষের বিষয় না। তবে পড়াটা একটু ভালো করে পড়তে হবে যাতে না ভুলে যায়। এখন আমাদের সামনে হ্যাঁ, শিফা আমাদের সামনে বলবে, হাদিস বলবে, 1 নম্বর হাদিস বলবে। আসো শেফা, পিলে।
এক নম্বর হাদিস।
সালাম দাও, সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক নম্বর হাদিস, এক স্ত্রী এক আমালুল কলব। এক নম্বর হাদিস শরীফ তোমার ইমানকে খাঁটি অল্প আমল ইবাদতের জন্য যথেষ্ট হয়েছে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আবু হুরায়রা, আসো। 2 নম্বর হাদিস। হয়ে গেল।
দুই নম্বর হাদিস।
সালাম দাও, মদিনা কান্দালাম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তাহলে দুই নম্বর হাদিস শরীফ।
দুই নম্বর হাদিস, খায়রুকুম আল্লামাল কুরআন।
আল্লামা।
আল্লামা।
দুই নম্বর হাদিসের অর্থ?
দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে, উপরে শিক্ষা করে।
তোমাদের মধ্যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাচ্চা কথা বলতে না পারলেও কারি ভাই 2 নম্বর হাদিসটা খুব সুন্দর করে শোনে। লামিয়া, লামিয়া আমাদেরকে শোনাবে 3 নম্বর হাদিসটা। আচ্ছা, সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 3 নম্বর হাদিস শরীফ।
হ্যাঁ, তাহলে
তালাবুল ইলমি ফারিদাতুন আলা
আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
হ্যাঁ, তাহলে হাদিসের অর্থ? তিন নম্বর হাদিসের অর্থ?
3 নম্বর হাদিস শরীফের অর্থ, প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
হ্যাঁ, মাশাআল্লাহ। রওজা। খানা খাওয়ার শুরুতে দোয়াটা বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম
আল্লাহুম্মা বিসমিল্লাহ। বিসমিল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা বিসমিল্লাহ। কি কয়? আল্লাহ বারিক, আল্লাহ বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ ওয়া আলা। হ্যাঁ, মাশাআল্লাহ। সোয়াদ আসো, সোয়াদ, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, খানা খাওয়ার শুরুর দোয়াটা বলো। খানা খাওয়ার শুরুর দোয়া। বিসমিল্লাহ। সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
খানা খাওয়ার শুরুতে, খানা খাওয়ার শুরুতে এটা পড়তে হয়।
শুরুতে দোয়া করতে হয়।
হ্যাঁ। বিসমিল্লাহ ওয়া আলা। মাশাআল্লাহ। খানা খাওয়ার মাঝে মাঝে লাকাল, হ্যাঁ, লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আপনাদের গজল মুখস্থ আছে? হ্যাঁ, খাতায় থাকলে হবে। এখন খাতা থেকে বলবেন? হ্যাঁ, বলতে পারবে কে? কে বলবে? হ্যাঁ, বলবেন? রাজন বলবেন? হ্যাঁ, আসেন। নিয়ে তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এখন আমাদের সামনে একটি গজল পরিবেশন করবেন মোসাম্মদ নাজমিন নাহার, তৃতীয় শ্রেণী। তাড়াতাড়ি আসো। আলিফ আসো তো, আলিফ। আলিফ আসো। আরবি হরফ দিয়ে। হ্যাঁ, আলিফতে।
আলিফতে আল্লাহ, আল্লাহর নাম, আল্লাহ আল্লাহ জিকির কর, দিলা দিলা জিকির কর, বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ, বানিয়েছেন খলিলুল্লাহ। তা, তাতে তুফাহুন, তুফান মানে আপেল, আপেল খেতে হয় মিষ্টি, তে মানে অনেক মিষ্টি। সা, সাতে সালাদুন, সালাদুন মানে ফ্রিজ, ফ্রিজ পানি রাখ, তিন নম্বরে পান।
আচ্ছা।
জিম, জিমতে জাবালুন, জাবাল মানে পাহাড়, পা রাখলে দাঁড় করে, পিঠের জন্য ব্রেক করে।
হ্যাঁ।
হাতে হাকিমাতুন, হাকিমাতুন মানে ব্যাগ। ব্যাগের ভিতর কোরআন রাখি, উঠা বসা খেয়াল করি। খতে খদিমুন, খদিমুন মানে আংটি, আংটি ধরি, আঙ্গুলে পরি, অজুর সময়
লাড়াচাড়ি।
লাড়াচাড়ি।
হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এইভাবে আমাদের প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা হরফ দিয়ে একটা ছন্দ, এটা যদি ছন্দ বলতে পারে, মাশাআল্লাহ। এখন আমাদের নাজমিন হবে, কাজে আসেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অন্তরে মোর কাবা, আকায়ে মন পড়ে ওই মদিনায় পেশি দড়িতে। প্রাণ খুঁজে পাই নবী তোমার প্রাণ পিয়ালাই, নবী তোমার প্রাণ পিয়ালাই, মনের গহীন হয় না বিলীন, মনের গহীন হয় না বিলীন, প্রায় তোমায় বিনে দুরুদ পড়ি, তোমার নামে আমি রাত্রি দিনে। ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মাটি আজ ধন্য হলো তোমার প্রাণ, ধন্য হতে চাই যে মাটি আজ ধন্য হলো তোমার চরণ, ধন্য হতে চাই মসজিদে নববী কাবায় তোমায় কুরবাতে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের যে সুন্দর একটি নাত, হামদের নাতে রসুল শোনাইলো মোসাম্মদ নাজমিন নাহার, তৃতীয় শ্রেণী।